হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়েছিলাম, ব্লগটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে।
তো আবার আমার কবুতরের লফটের কাছে চলে আসলাম। তো লফটে আমি কাজে কাজের থেকে এসে একটা নতুন জিনিস দেখতে পারলাম, মানে নতুন একটা কবুতর দেখতে পারলাম। তো কবুতরটা তোমাদেরকে দেখাবো আগে। চলো আমি কাজের থেকে এসে দেখি কবুতরটা খাঁচার মধ্যে। তো এখন বাড়িরই হয়তো কেউ রাখছে, আমি বুঝতে পারছি না কোথা থেকে আনলো, কোথা থেকে ধরে আনলো, তো আমি বুঝতে পারছি না। আর মুখে দুটোর কি জোড়া লাগছে কমেন্ট করে অবশ্যই বললো। একসাথে আছে দেখো, দেখি তো ঢোকা দিতে একসাথে, দেখি ঢোকাতে। এই যে কবুতরটা, আর এদের কি জোড়া লাগছে? জোড়া এখনো লাগায়নি, দেখতে পাচ্ছ তোমরা। মুখিটা তো পাইরি, তাই এইভাবে ডাকতেছে। আর এই লালটা এখানে রাখি, লাল কবুতরটা দেখতে পাচ্ছ। তো লাল কবুতরটাকে আমি আবার বার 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 এইভাবে দিয়ে দিই, এদিকে থাক তোরা। আর ওই কবুতরের কাছে আবার দিয়ে দিলাম, হাই। আর এখানে চলে আসে আবার লালটা আমি বার করে বার করে অন্য করে দিই। এই লালটা বার করে আমি ওর জোড়ার কাছে দিয়ে দিলাম। দেখো মারপিট করতেছে। হুম, জোড়া নিবি, জোড়া নিলে তো পারবে। আর হুমা কবুতরটা দেখো না, একদম মাখন। আমার কাছে তো খুব ভালো লাগে হুমা কবুতরটা, তোমাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই একটু কমেন্ট করে বলো। তো এই কবে এই কবটা হচ্ছে হুমার, হুমা কবুতরটা এখানে নাই। কেন গিরিবাসটা কোথায় গেল এখান থেকে? এই যে গিরিবাস, না না সাদা, ও হ্যাঁ সাদা গিরিবাসটা এখানে নেমে গেছে। আর এখানকার এই যে দড়িটা ছিঁড়ে গেছে, দড়িটা ঠিক করতে হবে, মানে খোপটাই পড়ে যাবে আমার গোটাগুটি। তো এখানে আবার এটা চলে আসছে, এদেরকে যাতে একা রাখতে চাই, একা থাকতে পারতেছে না। যাই হোক, এখানে তো দেশির সাথে নিয়েছে। আর দেখি এখানকার বাচ্চা দুইটা কি সব ঠিকঠাক আছে কিনা, বাচ্চা দুইটা ওইটাই দেখবো খাওয়া দাওয়া কি করাইছে কি না। এটা পরে পড়ছে গিরিবাজের বাচ্চা। আর এটা তোমার চিলার বাচ্চা বলে দিল, কিন্তু এরকম তো লাগতেছে না, চিলার বাচ্চার মতন লাগতেছে না। যাক বড় হলে বোঝা যাবে। আর এর জোড়া এটা। তো প্রতিদিন তোমাকে তোমাদেরকে আমি কবুতরের খালি ভিডিও দেখাচ্ছি, তো কিছু আনার চেষ্টা করব, অন্য কিছু আনার। তো লালুদরা হয়তো বাসা করছে। আর এখানে দেখি জোড়া আছে সবই। আর এখানকার বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, তো খাইতে দিয়ে এখনও ঠিক মতো কিছু খাওয়ায় নাই। তো বাচ্চা বাচ্চা কবুতরটাকে তোমাদের আজকে বাইর করে দেখাবো, নিচে ছাড়বো। এই বাচ্চা কবুতরটাকে নিচে ছাড়ে আজকে তোমাদেরকে দেখাবো। সব কবুতরগুলো নিচে নামছে, ওদের জন্য খাবার নিয়ে আসি। তো দেখতে থাকো, প্রথমে ভুট্টা দেবো, তারপরে গম নিয়ে আসবো। ভুট্টা খাওয়ানোর অভ্যাস করতেছি, প্রতিদিন প্রথমে ভুট্টাই দিচ্ছি। চলো, তো যে ভুট্টা নিয়ে চলে আসলাম। তো প্রথমে ভুট্টাগুলো দিয়ে দিয়ে দেখি খায় কি না।
দেখতে দেখতে ভুট্টাগুলো মোটামুটি খাচ্ছে, এখন খাওয়ার অভ্যাস ভালো হয়ে গেছে ভুট্টা খাওয়ার। আর একটু দি, তো ভুট্টা আর একটু দিছি, খাচ্ছে, খুব সুন্দরভাবে খাচ্ছে, দেখতে পাচ্ছ। তখন গমটা নিয়ে আসবো, চলো গমটা নিয়ে আসি। এখানে গম আর চাল মিক্স করা আছে। এক হাত দিয়ে ভিডিও করা, এক হাত দিয়ে সব কিছু করা খুব মুশকিল হচ্ছে। গমটা দিয়ে দিই, তো দিয়ে দিলাম। এখন সব কবুতর এসে খায় কি না গম আর চাল। আর বাচ্চাটাকে এখন বার করবো, চলো। এই যে দেখতে পাচ্ছ বাচ্চাটা কত সুন্দর হয়েছে। এর থেকে ছোটো নিয়ে আসলাম, আর একটু ছোটো নিয়ে আসলাম এর থেকে। তো বাচ্চাটা মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। হুম, তো এটা গিরিবাজের বাচ্চা, যে জোড়াটা আমি আনছি বড় গিরিবাজ, যে জোড়াটা আনছি ওরই বাচ্চা এই জোড়া। এটা এটা আমি মানুষ করতে পারবো কি না তোমরা বলো দেখি, তোমরা পারো কি না বলতে, আমি মানুষ করতে পারবো কি না এটাকে? মানুষ করতে পারবো না, মানে বড় করতে পারবো কি না একে। দেখতে পাচ্ছ সেই সুন্দর। তো আমি এখানে এখানে এখন চেকে খাওয়া দেবো। আর দেখি অনেক অনেকে দেখি টেম করে, টেম যে কিভাবে করে সেটাও আমি জানি না। তাহলে আমি একটা কবুতর করতাম টেম।
বাড়িতে দেখতে পারলে নতুন অতিথি আসছে, কে আনছে সেটাও কেউ বলতে পারতেছে না যে কে আনছে না, একাই আসলে সঠিক আমি বুঝতেছি না। তো পাক বাঁধা আছে তাও দেখলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।